তাফসীর করা যায়, এটা শুধু বাংলাদেশে না, তামাম বিশ্ববাসীকে জানায় দিয়েছিল শহীদ আল্লামা বলেন বলেন দিলওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ।
শহীদ সাইদি।
আমরা তার তার জন্য প্রাণ ভরে দোয়া করব, আল্লাহ তাআলা তাকে তো জান্নাত দেবেই। আমার মনের আশা আল্লাহ যেন জান্নাতে তার জন্য উচ্চ মাকাম দান করে, সকলে বলে আমিন।
আমিন।
আমরা শুকরিয়ার পরে দরুদ ও সালাম পেশ করে নেব। যে রসুলের প্রতি কোরআনুল কারীম নাযিল হয়েছিল সেই রসুলের শানে বিনয় অবনীত চিত্তে অন্তর থেকে মন খুলে হৃদয় খোলাসা করে আমরা দরুদ ও সালাম পেশ করে নেব। আমরা সকলে বলছি সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি।
এই জায়গাতে আমাদের কৃপণতা, একটা হলো শুকরিয়া আর একটা হলো দরুদ। এই দুই জায়গাতে আমাদের কি, অথচ এখানে কোনো কি লাগে না, টাকা পয়সা লাগে না। যেমন মোবাইলে যদি একবার বলে হ্যালো, তা আগে বলছে সর্বনিম্ন দুই টাকা গেল, কয় টাকা?
দুই
মিনিট বা যদি একবার বলে কি হ্যালো, তা দুই টাকা গেল।
গেল
এই হ্যালো মানে কি জানেন? জাহান্নামী। হ্যালো মানে কি? সবাই বলেন হ্যালো মানে কি?
জাহান্নামে।
জাহান্নামী। অতএব মোবাইলে যখন যারা আমরা কথা বলি সাবধান হতে হবে। আপনাকে প্রথমেই বলতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা প্রথম কি বলি?
হ্যালো
হ্যালো। এই জন্য যদি টাকা লাগতো মনে হয় আমরা কেউ আলহামদুলিল্লাহ তেলাওয়াত করতাম না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতাম। এই জন্য দরুদ করতে হবে কি খুলে?
মন
মন খুলে, হৃদয় খুলে, প্রাণ খুলে। এই জন্য আমরা সেই রাসূলের শানে বিনয় অবনত চিত্তে আবারও দরুদ ও সালাম করে নিচ্ছি। সকলে বলছি সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আমি কোরআন কারীমের ছোট্ট একটি আয়াত কারিমার একটি অংশ তেলাওয়াত করেছি, আর হাদিসের টুকরা থেকে এক টুকরা ছোট্ট একটি হাদিসের টুকরা আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তার পৃথিবীর মানুষগুলোকে তাফসীর করে জানায় দিতেছে। আজ থেকে পনেরো শত বছর পূর্বে ওই জিবরাইল ফেরেশতার মাধ্যমে আমাদের রাসূলের প্রতি কোরআনুল কারীমের আয়াত বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন আয়াতে কারিমা নাযিল করে দিয়ে তামাম পৃথিবীর মানুষগুলোকে সাবধান করে দিয়েছে, সতর্ক করে দিয়েছে। সেই কোরআনুল কারীমের এক টুকরা নাম আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলতেছেন, মানুষেরা, তোমরা আমি আল্লাহর রজ্জুকে, আমি আল্লাহর রশিকে, আমি আল্লাহ পাকের দ্বীনকে তোমরা আঁকড়ায় ধরো, আর কি করো, পরস্পর পরস্পর বিচ্ছিন্ন হয় না। কি হয় না?
বিচ্ছিন্ন।
কথা বলেন, কি হয় না? কিন্তু আমরা তো আমাদের পরিবারের মতোই বিচ্ছিন্ন হয়ে গেছি।
বিচ্ছিন্ন।
এক ভাইয়ের সাথে আর এক ভাই কি নাই, মিল মহাব্বত, শুধু দুনিয়ার কারণে।
মিল নাই,
কিসের কারণে?
দুনিয়ার।
এটা যদি দিনের কারণে হইতো তাহলে আল্লাহ পাক কি করতো? ক্ষমা করে দিত। কিন্তু দুনিয়ার কারণে যদি আমরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করি, দশ ব্যক্তির দোয়া আল্লাহ কবুল কখনো পারে না। কয় ব্যক্তি?
দশ ব্যক্তি।
আজকে আমি বলবো না সেটা, অন্য আরেকদিন হবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
তার মধ্যে এক ব্যক্তি হলো আত্মীয়তার ছিন্নকারী। আত্মীয়তার আত্মীয়তার বন্ধন যারা ছিন্ন করে, আত্মীয়র সাথে সুসম্পর্ক রাখে না, তাদের দোয়া আল্লাহ কবুল করে দশ ব্যক্তি আছে, তার মধ্যে এক ব্যক্তি কি?
ছিন্ন করে। না।
আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা আমার দ্বীনের রজ্জুকে মজবুত ভাবে আঁকড়ায় ধরো, আর পরস্পর পরস্পর তোমরা কখনো বিচ্ছিন্ন হয় না। ঘোষণাটা কার?
আল্লাহ।
একটু জোরে বলতে হবে।
আল্লাহ।
আর একবার আল্লাহর নামটা দিল থেকে জবান দিয়ে মহাব্বতে যত জোরে তেলাওয়াত করবেন, জীবনে কোনোদিন হাঁপানি রোগ আপনাকে অ্যাটাক করতে পারবে না।
আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কার নাম? কার নাম?
আল্লাহ।
জোরে বলেন, বলেন না আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
এই আল্লাহ পাকের নাম যত জোরে আপনি পড়বেন, জীবনে আপনার হাঁপানি রোগ অ্যাটাক করবে না।
করবেন।
আরো আছে, ওগুলো বলার সময় নেই। তো সম্মানিত উপস্থিতি, আল্লাহ দ্বীনের রুজুটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তোমরা আঁকড়ায় ধরো। কি আঁকড়ায় ধরো? এখানে আল্লাহ রাসূল বলছে, এই আল্লাহর রজ্জুকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে বুঝায় দিয়েছে। কোন সুবহানাল্লাহ।
সুবহান।
কাকে বুঝাইছে? কোরআনকে। কাকে? যে কোরআনুল কারীম এত বড় নিয়ামতপূর্ণ কিতাব, এই কোরআনুল কারীম যে কাঠের উপর রেখে পড়া হয় তার নাম হলো রিহাল। তার নাম কি?
রেহা।
এই রিহাল আপনারা জানেন, এই রিহালটা কোন কাঠ দিয়ে তৈরি করা হয়? হ্যাঁ, সবচাইতে নিম্নমানের কাঠ, সবচাইতে বিশেষ করে শিমুলের কাঠ দিয়ে এই রিহালটাকে কি করা হয়?
নিম্ন।
আপনার বাড়িতে আপনি কোনোদিন খাট বানাবেন, শিমুল কাঠ দিয়ে বানাবেন?
না।
কথা বলেন। আপনি সোফা বানাবেন, শিমুল কাঠ দিয়ে বানাবেন? আপনি চেয়ার বানাবেন, আপনি কি শিমুল কাঠ দিয়ে বানাবেন? আপনি বিরিঞ্চ তৈরি করবেন, আপনি কি শিমুল কাঠ দিয়ে তৈরি করবেন? না, আপনি যা ওই মিস্ত্রিকে বলবেন সবচাইতে সারি কাঠ দেওয়া আমাকে, যে কাঠে ঘুণ কি করবে না, পোকা মারতে পারবে না, ওই কাঠটা দাও। কিন্তু দেখেন এত অবহেলিত একটা কাঠ শুধু কোরআনুল কারীমের সাথে লাগার কারণে এই কাঠের দামটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেড়ে যায়। আমাদের হাত থেকে যদি ওই কাঠটা যে কাঠের উপর রেখে দিই, যে ঢালে রেখে আমরা কোরআনুল কারীম দ্বারা তেলাওয়াত করি, এই কোরআনুল কারীম তেলাওয়াত করা কাঠটুকু যদি হাতের থেকে পড়ে যায় অথবা কোনোভাবে বেয়াদবি হয়ে যায়, কে যেন আমাদের পিছন থেকে ডেকে ডেকে বলে, ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, তোরা এই কাঠের সাথে বেয়াদবি করিস নাই, তোরা কোরআনের সাথে বেয়াদবি করেছিস, অতএব সাবধান সাবধান, ওই কাঠকে তোমরা চুমু খাও, বুকে লাগাও, মাথায় রাখো, সুবহানাল্লাহ। এরকম করে কি করি না? কারণটা কি?